আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আপনাদের দোয়া ভালোবাসা এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আর এই দেখুন আজকে জুম্মার দিন, সবাইকে জুম্মা মোবারক। আর এই পবিত্র দিনে দেখুন আল্লাহর রহমত বরকত সবই নেমে এসেছে। আর এই যে বৃষ্টির আকারে নেমে এসেছে আল্লাহর রহমত বরকত নিয়ামত সবই। তো আমার কাছে বৃষ্টিটা অনেক ভালো লাগে, আমার কাছে অনেক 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 ভালো লাগে বৃষ্টি। বৃষ্টির দিনে আমার সত্যিই অনেক ভালো লাগে, যা বলার মতো না। বৃষ্টিটা আমি অনেক পছন্দ করি। তো আসলে আমার মতো এরকম অনেকেরই আছেন যাদের বৃষ্টিটা ভালো লাগে। তো আসলে আবার অনেকের অসুবিধা হয়, যাই হোক, কিন্তু আসলে আমার ভালো লাগে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে এই যে সকালবেলা আমি পরোটা বানাইছি, ছেলে মেয়েদের জন্য নুডলস রান্না করছি। আসলে কিছুই আপলোড করা হয়নি, কিছুই ভিডিও করা হয়নি বৃষ্টি দেখতে দেখতে। যাই হোক, খেয়ালই ছিল না। আর এখানে হচ্ছে আমি চা বানাই নিব। তো আমি, আমার হচ্ছে দাদি আর আমার আম্মু, আমাদের তিনজনের জন্য আমি এখানে চা বানাচ্ছি। আর এখানে চাটাও আমার প্রায় বানানো হয়ে গেছে। তো মানে এখানে আমি হচ্ছে প্রথমে ঘন করে দুধটা জাল করে নিছি, আর এটা আমি গরুর দুধের চা বানাইছি। তো আমার আম্মু আসলে গরুর দুধের চা পছন্দ করে, আমিও পছন্দ করি, কিন্তু আসলে আমার অ্যালার্জি প্রবলেম হওয়ার কারণে গরুর দুধের চা খেলে আমার অ্যালার্জি বাড়ে। তারপরেও আজকে ভাবলাম যে খাই, একদিন দুদিন খাইলে কিছুই হয় না। তো যাই হোক, এখানে অনেক মানে ঘন করা দুধ ছিল, তারপরেও আমি সেটাকে আরও ঘন করে আমি চাটা বানাইছি। আর ভিতরে আমি গুঁড়ো দুধও দিয়েছি। আর আমরা তিনজনে এখন চাটা খেয়ে এই যে দেখুন বৃষ্টি শুরু হয়েছে। তো আসলে বৃষ্টির দিনে আর খিচুড়ি হবে না, এটা কি হয়? কখনোই না। আমাদের বাসায় বৃষ্টি হইলেই খিচুড়ি হইতে হবে, এটাই নিয়ম। আর তারপরে আপনাদের ভাইয়া আসতেছে, আর যেহেতু সে আসতেছে সেহেতু খিচুড়ি আবার বৃষ্টি এগুলো না হইলে কি হয় বলেন? বৃষ্টির দিনে যদি খিচুড়ি সে আসবে, খিচুড়ি না হয়। তো এখানে আমরা ভুনা খিচুড়ি আর হচ্ছে আমরা আম্মু গরুর মাংস রান্না করবে। তো খিচুড়ি আম্মু আসলে হাতে মাখায় রাইস কুকারে চড়াই দিয়েছিল। আর এখানে আমি হচ্ছে বৃষ্টি দেখতে এত বেশি ব্যস্ত ছিলাম যা বলার মতো না, যার জন্য আম্মু এদিকে রান্নাবাড়া শুরু করে দিয়েছে, কিন্তু আসলে আমি কিছুই ভিডিও করতে পারিনি, যার জন্য হচ্ছে আপনাদেরকে সেইভাবে দেখাইতেও পারিনি। যাই হোক, আর এখানে যে আমার আম্মু হচ্ছে গরুর মাংস কষাচ্ছে। আর আমার কাছে মানে বৃষ্টি বলতেই অনেক ভালো লাগে। তো আমি কিছুক্ষণ পরপরই আসলে বেলকনিতে যেয়ে আমি আসলে বৃষ্টি দেখতেছিলাম। আমার কাছে ভালো লাগে বৃষ্টি দেখতে, বৃষ্টি ধরতে, বৃষ্টিতে ভিজতে অনেক মজা লাগে। তো আসলে এখন ওইভাবে ভিজতে পারি না, কারণ আমার একটু সমস্যা আছে, ঠান্ডার লাগে, শ্বাসকষ্টের একটু প্রবলেম আছে, যার জন্য আমার আম্মু ভিজতে দিতে চায় না। আর আমার হাজব্যান্ড তো নাই, যে সে বৃষ্টিতে ভেজা পছন্দই করে না, যে না যদি আমি অসুস্থ হয়ে যাই। তো এইভাবেই আসলে বৃষ্টিতে এখন আর ভেজা হয় না, কিন্তু ছোটোবেলা অনেক ভিজেছি, অনেক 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 বৃষ্টি হইলেই আমার ভিজতে হবে এরকম একটা সিচুয়েশন ছিল। আর এখন দেখেন বৃষ্টি হইলে বা শুধু দূর থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখি, বেলকনিতে দাঁড়ায় দেখি, জানলার পাশ দিয়ে দাঁড়ায় দেখি, এরকমই হয়। তো আসলে কি আর বলবো, এরকমই আসলে হয়ে গেছে দিনগুলা, যে আগের সাথে কোনো কিছুরই মিল নাই। আগের লাইফ আর এখনকার লাইফ পুরাই ডিফারেন্ট। আর এখানে হচ্ছে আমার আম্মু গোশ কষাচ্ছিল, আর আমি হচ্ছে এখানে দাঁড়ায় আছি, মানে ওয়েট করতেছি কখন আমার আম্মুর গোশটা কষানো হবে এবং ভুনা ভুনা ভাজা ভাজা টাইপের হবে, তখন হচ্ছে আমার আম্মু আমাকে দিবে এবং আমি ভুনা গোশটা খাবো। আসলে আমার ভুনা গোশ খেতে অনেক মজা লাগে, আর কষানো গোশটা আসলেই অনেক মজা।
তো এই যে দেখুন আমার আম্মু এখানে আমাকে কষানো গোশ দিছে, আর আমি এখান থেকে অলরেডি খেয়েও ফেলছিলাম, তারপরে আসলে ভিডিওটা করতেছি। আর আমার মেয়ের পাশাপাশি আমি পড়াচ্ছিলাম, সামনে ওর পরীক্ষা, যতই নানা বাড়ি আসি পড়াশোনা তো বাদ যায় না। আর এখানে আমার ছেলে মেয়ের মাথায় আরেকটা মানে পিনিক উঠছে, তারা হচ্ছে ভিডিও করবে। কি ভিডিও করবে? চাল ফুরাইছে ডাল ফুরাইছে। এখন কি করব, আমার আম্মু বলতেছে চাল ফুরাইছে ডাল ফুরাইছে, তাইলে মোবাসিরা আবার বলতেছে যে না না তোমার হাঁড়ি দাও পাতিল দাও, হাঁড়ি পাতিল লাগবে আমার দুইটা। তো আসলে আমার আম্মু এখানে একটা হাঁড়ি আর একটা ই দিয়ে দিয়েছে, তার নাতির চাল ফুরাইছে ডাল ফুরাইছে ভিডিও করবে। তো আসলে কি বলবো, আর এখানে আমার মেয়ের সাথে সাথে আমার ছেলেও কম যায় না, সে আমার মেয়ের দেখা দেখি সেও এখন চাল ফুরাইছে ডাল ফুরাইছে সে ভিডিও করেই ছাড়বে, সে কান্না করতেছে, মানে তাকেও আমার ভিডিও করতে হবে। তো আসলে কি বলবো, বাচ্চাদের এই হাসি মোমেন্টের দিনগুলাই আসলে অনেক সুন্দর। আর এটা শুধু একটা মানে শুধু একটা ভিডিও না, এটা আসলে একটা স্মৃতি। আমার বাচ্চারা যখন বড় হবে তখন ওরা এই স্মৃতিগুলো দেখতে পারবে। আর এটা ক্যাপচার করে রাখা মা হিসাবে আমার দায়িত্বের মধ্যেই পড়ে, কারণ কি আমরা যখন ছোট ছিলাম সেইভাবে আসলে ক্যামেরাবন্দি করা হয়নি আমাদের শৈশবের লাইফগুলো, যার জন্য আমরা এখন অনেক কিছু দেখতে পারি না। বা আমাদের আগামী প্রজন্ম যারা আছে তাদেরকেও আমাদের ছোটোবেলার লাইফটা দেখাইতে পারি না। তো আমি যতটুকু পারি চেষ্টা করি আমার ছেলে মেয়েদের মানে শৈশবটাকেও ধরে রাখতে আর ই করতে। আর এখানে আমার আম্মু দেখেন আবারও পানি দিয়ে কষায় এসে এই করছে। আসলে সে আসলে পুরাটাই চুলায় মানে পানি দিয়ে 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 রান্না করবে, কারণ হচ্ছে সে প্রেশার কুকারে দিবে না, এভাবেই সে রান্না করবে। আর এভাবে হচ্ছে আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে, মানে প্রেশার কুকার ছাড়াই আসলে ওই যে চুলা বা লাকড়ির চুলায় যেভাবে রান্না করা হয়, মানে একটু একটু করে পানি দেয়, মানে পানি দিয়ে বারবার করে পানি দিয়ে দিয়ে কষায় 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 তারপরে হচ্ছে গোশটা রান্না করে। আর এভাবেই আসলে আম্মু গোশটা রান্না করতেছিল। তো আসলে আমি মাঝে মাঝে একটু ভিডিও করতেছিলাম, আর বেশিরভাগ ব্যস্ত ছিলাম ভিডিও করার থেকেও বেশি ব্যস্ত ছিলাম বৃষ্টি দেখাতে। আপনাদের তো আগেই বলেছি আমার বৃষ্টি দেখতে অনেক ভালো লাগে। আর এই করতে করতে আসলে দুপুরে সবার খাওয়া হয়ে গেছে, আপনাদের ভাইয়া আর আমার ছেলে মেয়ে সবার খাওয়া হয়ে গেছে অলমোস্ট। আর ছেলে মেয়েদের খাওয়াইতে এত বেশি সময় লাগে যা বলার মতো না। আমার দুইটা ছেলে মেয়ের খাওয়াইতে আমার কম হইলেও 1.5 ঘন্টা সময় লেগে যায়। তো আসলে ওদেরকে খাওয়াই টাওয়াই এখন নিজের খাবার নিয়ে আসছি। তো আসলে আমি এখানে বিছানার ওপরই আমার খাবারটা নিয়ে আসছি। তো আমি একটা ওড়না পাতায় তার উপরে খাবারটা সুন্দরভাবে ডেকোরেশন করে নিয়ে এসে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আসলে এরকমই মানে ওইভাবে শেয়ার করা হয়নি দুপুরে সবার মিলে এক জায়গায় বসে খাওয়াটা। আর আমি আসলে ওই সময় খাইও নিয়ে, কারণ কি আমার চা খেয়েছিলাম, আমার একটু পেটটা ভরা ভরা লাগছিল যার জন্য। তো যাই হোক, এইভাবেই আসলে বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি, গরুর মাংস আমার মতো আপনাদের কার কার ভালো লাগে, আর বৃষ্টিতে খিচুড়ি মাস্ট লাগবে এরকম পাবলিক কে কে আছেন তারা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনাদের সাথে আসলে শেয়ার করার মতো অনেক কিছু আছে, আস্তে আস্তে সবই শেয়ার করব। মনের কথা আপনাদের সাথে শেয়ার করব না তো কার সাথে শেয়ার করব বলেন। আর এখানে দেখুন এই যে আমার হচ্ছে আমি গোশটা আপনাদেরকে বারবার দেখাচ্ছিলাম, মানে এটা এত বেশি টেস্টি আর লোভনীয় হয়েছে যা বলার মতো না। তো আমি তো আগেই কষানো গোশ খাইছি, আর এখন এই যে ভাতটা খাচ্ছিলাম, মানে সরি ভাত না, খিচুড়ি খাচ্ছিলাম, খিচুড়ি আর গরুর মাংস। আর আমার হচ্ছে কাঁচা ঝাল পেঁয়াজ এগুলো দিয়ে সাথে দিয়ে খেতে ভালো লাগে। এখানে যদি আচার হতো তাহলে আরও বেশি ভালো হতো। তো আচার আমার বাসায় রয়েছে, আমি এক বয়ম নিয়ে আসছিলাম, তো আমার ভাই বউ আসলে ওকে দিয়ে দিয়েছিলাম, ও নিয়ে গেছে, এই জন্য আচার এখন আর নাই। তো আমি এখানে খাচ্ছিলাম। আর কলিজা আমার আব্বু ছোটোবেলা থেকেই আমার কলিজা অনেক পছন্দ, যার জন্য আমার আব্বু সবসময় গোশ কিনলে আগেই তার মধ্যে কলিজা কিনবে আমার জন্য। আর এখানে দেখুন বিকাল হয়ে গেছে, এখন কি সুন্দর বৃষ্টি হচ্ছে। এখনও কিন্তু বৃষ্টির আমেজটা আছে, কিন্তু ফোঁটায় ফোঁটায়, এখন আর ওইভাবে বৃষ্টি হচ্ছে না। তো আসলে এইভাবেই দেখেন এই যে মানে পড়ন্ত বিকালে কি সুন্দর হালকা একটু রোদ, আবার বৃষ্টি, মানে পরিবেশটাই অনেক সুন্দর। তো আপনাদের সাথে এইটুকুই আমার মানে লাইফের যতটুকু আছে সবটুকু শেয়ার করার জন্যই আসলে আপনাদের কাছে এই প্ল্যাটফর্মে আমার আসা। তো যাই হোক, এখন পর্যন্ত যারা যারা আমার ভিডিও দেখছেন তাদের সবাইকে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যদি এখন পর্যন্ত আমার ভিডিওতে লাইক না করে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আসেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সবাই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটাকে। আর এই যে বিকালবেলা দেখুন একদম সন্ধ্যার সময় আমার আম্মু কতগুলা মানে কাঁঠালে বিচি নিয়ে আসছে। সে হচ্ছে কাঁঠালে বিচি তার আমার মেয়ে খেতে চেয়েছে যে নান্নান কাঁঠালে বিচি ভাজো আমি খাবো। তো আসলে আমার আম্মু এই যে দেখেন তার কিন্তু শরীরটা খুব বেশি ভালো না, তারপরও সে উঠে এই যে কাঁঠালে বিচি ভাজা শুরু করে দিছে। তো এরকমই আসলে আমার আম্মু আর তার নাতি নাতনিদের অনেক ভালোবাসে, তার ছেলে মেয়েদেরকে অনেক ভালোবাসে, জামাই পুতের বউ সবাইকে অনেক ভালোবাসে, এটাই। আর এই যে দেখুন বাইরে কি সুন্দর এই টিপ টিপ বৃষ্টিতেও বাচ্চারা কি সুন্দর বাইরে ই করতেছে। তাই আবার একটু মানে বললাম না যে আজকে আমি সারাদিনই বৃষ্টি দেখাতে বেশি ব্যস্ত ছিলাম, তো এরকমই। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার ভিডিও দেখছেন আর আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের লাইক, কমেন্টস আর হচ্ছে সাবস্ক্রাইব আমাকে উৎসাহ জাগায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।